আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তৌহিদি জনতার বাংলাদেশ। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠিক? আমরা তন্ত্রমন্ত্রে আর বিশ্বাসী নয়, ছিলাম না পূর্বে, এখনো না, ভবিষ্যতেও থাকবো না। তন্ত্রের ভিতরে কখনো মুক্তি আসতে পারে না। খোদার কসম করে বলি, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই যতগুলো সেকুলারিজম রয়েছে, এই গণতন্ত্র মন্ত্রের ভিতরে সফলতা আসবে না। একমাত্র সফলতা আসবে কোরআনের রাজ কায়েমের ভিতরে। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠিক? ক্ষমতার বাহাদুরি টিকে না তো চিরকাল, সময়ের সাথে হয় রে বিলীন। ঠিক কিনা? নমরুদ আর ফেরাউনের ক্ষমতা কম ছিল না অনেক বেশি ছিল? হ্যাঁ, ওদেরকে মারার জন্য আল্লাহকে অনেক কিছু লাগাইছে। নমরুদের একটা মশা দিয়ে কোপাই দিছে, ঠিক না ব্যাঠি? ন্যাংরা মশা, আবার কেমন মশা? ন্যাংরা মশা। ফেরাউনকে তো পানির মাধ্যমে দিয়ে দিছে, পানিতে যে আর চলতে পারে না। আর কারুনকে তো মাটিয়ে খেয়ে ফেলছে। ইতিহাস সাক্ষী, যারা জুলুম করবে তাদের ওই জুলুমের পরিণাম ভালো হয়। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়েছে সব ক্ষমতা। তবে আজ জুলুমের বসবাস পৃথিবীতে, পাষাণ বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, জুলুমের মাত্রাটা আজও সীমাহীন, আজও সীমাহীন। ঠিক কিনা? আজকেও ভিন্ন রূপ নিয়ে সুদমুক্ত ঋণ দিবে, এটা নিয়ে পুরা বাংলাদেশে প্রোপাগান্ডা ছড়িয়েছে। গত আমলে আমরা দেখেছি কি, হুজুকে কান দিবেন না, গুজবে কান দিবেন না, বলেছে না? সংবাদে বলেছে, পত্রিকা এসছে, মন্ত্রী এমপিরা পর্যন্ত তাদের বক্তব্যে বলেছে। এমনকি সংসদ, যেটাকে আমরা পবিত্র সংসদ বলি, এই পবিত্র সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়েও তারা এই স্লোগান দিয়েছে, গুজবে কান দিবেন না। গুজব এসছে কেমনে? কখনো করোনার নামে এসছে, কখনো অন্য ভাইরাসের নামে এসছে, কখনো রাসেল ভাইরাসের নামে এসছে। এ রাসেল ভাইরাসই এর খাইছে, ঠিক না বেঠিক? এখন আবার স্বাধীনতার পরবর্তীকালীন সময় কখনো কখনো তারা আসে তো শ্রমিকের রূপ নিয়ে, কখনো তারা আসে তো পতিতালয়ের মহিলাদের রূপ নিয়ে, কখনো তারা আসে তো আনসার বাহিনীর রূপ নিয়ে, কখনো তারা আসে তো অন্যান্য রিটায়ার্ড পারসন যে সমস্ত শিক্ষক রয়েছে তাদের দফাদাফির রূপ নিয়ে, কখনো আবার তারা আসছে ইসকনের রূপ নিয়ে, কখনো তারা আবার বর্তমানে চলতেছে অটোরিক্সা চালকদের রূপ নিয়ে, আবার বর্তমানে চলতেছে মোল্লা কলেজের রূপ নিয়ে আর সোহরাওয়ার্দী কলেজের রূপ নিয়ে। আমরা এই নাগের পাড়া থেকে বলতে চাই, বাংলার জমিন 18 কোটি জনগণের এই জমিনের ভিতরে কেউ যদি উশৃঙ্খলা আর বিশৃঙ্খলা করতে চায়, উপদেষ্টা মণ্ডলীকে যদি প্রেশার ক্রিয়েট করতে চায়, বাংলার প্রত্যেকটা ঘর ঘর থেকে আওয়াজ উঠবে, বাঁচাও দেশ, রক্ষা করো দেশ, থাকবে ঢাকা, দূর হবে দিল্লি। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠিক? আমরা ইন্ডিয়ার গোলামি করার জন্য আমার হাজার হাজার ভাই বোন রক্ত দেয় না, ঠিক না বেঠিক? আমার 70,000 প্লাস ভাই বোন তারা অঙ্গহানি হয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ কষ্ট আর যাতনা আর যন্ত্রণার ভিতরে এখনো পর্যন্ত পঙ্গু হসপিটালে তারা নিজের জীবন যাত্রা করছে। না না, আমরা এই কারণে করি নাই যে তোমরা এক এক সময় এক এক রূপ নিয়ে এসে বাংলার উপদেষ্টা মণ্ডলীকে তোমরা প্রেশার ক্রিয়েট করবে আর বাংলার জনগণের জীবন ব্যবস্থাকে পর্যস্ত করবে, বিপর্যস্ত করবে। এটা কোনো বাংলার জমিনের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আজকে তারা মোল্লা কলেজের যেই দুর্ঘটনাগুলো করেছে, ওইখানে ছাত্র যদি হয় তিনজন, এর চেয়ে বেশি হলো এলাকার গুন্ডা পান্ডা চামারগুলো, ঠিক না বেঠিক? টোকাইগুলো এসে আমার বাংলার সরকারি যে স্থাপনা রয়েছে, শিক্ষাঙ্গন রয়েছে, মোল্লা কলেজটা, ওইখান থেকে 70 কোটি টাকার মতো জিনিসপত্র ভাঙচুর লুটতারাজ করে নিয়ে গিয়েছে। মমিন মুসলমান শুয়ে থাকলে চলবে না, শুয়ে থাকলে চলবে না। শুয়ে থাকার দিন বহুত গিয়েছে, অনেক গা ঢাকা দিয়েছেন, এই গা ঢাকা দিয়ে আর কতদিন থাকবেন? গা ঢাকা দিয়েছেন, যাক, কোরআনের পাখিদের উপরে যাক, কোরআনের খাদেমদের উপরে যাক, অমুক ইসলামিক দলের উপরে যাক, ওলামায়ে কেরামের উপরে যাক, তাবলিগলার উপরে যাক, চরমোনাইয়ের উপরে যাক, দ্বিতীয় আসেন, দ্বিতীয় আসেন, সময় এমন আসবে আপনারাও বাঁচতে পারবেন না, ঠিক না ঠিক? ওলামায়ে কেরামকে ফাঁসি দেয়, ওলামায়ে কেরামকে আয়না ঘরে নাই, আর কিছু নরধম পশুর মুনাফেক মার্কা মুসলমানের সন্তান আছে, তারা এখানে বাহবা লেখে, বাহবা লেখে। নাউজুবিল্লাহ বলবেন না? আবার কেউ যদি কোরআনের পাখির ফাঁসিতে, কোরআনের পাখির ইন্তেকালে ইন্না লিল্লাহ আফসোস করেছে, যদি ওই দলের হয়েছে তাদেরকে বহিষ্কৃত করেছে, আর অন্য কোনো দলের যদি মতদর্শের হয়েছে তাদেরকে মানসিকভাবে যন্ত্রণা দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কোথায় তারা? থাকবে না কেউ। এজন্য ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। মনে করিয়েন না আমি আমার জায়গায় অনেক আছি, না না, মুমিনরা যদি ইত্তেহাদ না হয়, আল্লাহ তাআলাও বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, এক হও, এক হও। এর ভিতরে রয়েছে নেক, এর ভিতরে রয়েছে বরকত। আল্লাহর রসুল বলেন ইয়াদুল্লাহি আলাল জামাআ, আল্লাহর রহমত আর বরকত আর অনুগ্রহের কুদরতি হাত রয়েছে ইজতেমা ইত্তেহাদের উপরে। আল্লাহু আকবার। ইত্তেহাদ চাই আমরা, তবে ইত্তেহাদটা কেমন? শরবতের মতো ইত্তেহাদ। আমার কাছে চিনি রয়েছে, আমি চিনি দেব। আমার কাছে পানি রয়েছে, আমি পানি দেব। আমার কাছে লেবু রয়েছে, আমি লেবু দেব। প্রত্যেক দলের ভিতরে কিছু না কিছু কমি আছে না নাই? আছে না নাই? আমার ভিতরে কিছু কমি আছে, আরেক ইমামের ভিতরেও কিছু কমি আছে, আরেক হুজুরের পিছনেও কিছু কমি আছে। মানুষ কমতির ঊর্ধ্বে নয়, মানুষ কমতির ভিতরে। এটা আমার রবের ফায়সালা। স্বয়ংসম্পূর্ণ কে? আরও আসতে বলেন কে? সুতরাং আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তৌহিদি জনতার বাংলাদেশ। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেটি? আমরা তন্ত্রমন্ত্রে আর বিশ্বাসী নয়, ছিলাম না পূর্বে, এখনো না, ভবিষ্যতেও থাকবো না। তন্ত্রের ভিতরে কখনো মুক্তি আসতে পারে না। খোদার কসম করে বলি, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই যতগুলো সেকুলারিজম রয়েছে, এই গণতন্ত্র মন্ত্রের ভিতরে সফলতা আসবে না। একমাত্র সফলতা আসবে কোরআনের রাজ কায়েমের ভিতরে। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেটি? তন্ত্রের প্রথম যে অভিশপ্ত শব্দ তা হলো জনগণই রাষ্ট্রের সকল কিছুর অধিকার মূল, জনগণই রাষ্ট্রের মূল উৎস। নাউজুবিল্লাহ বলবেন না। আপনারা এই কথাটা স্পষ্টভাবে বলেন তো দেখি, আমাদের জীবন, যৌবন, মৃত্যু সবকিছুর মালিক কে? আরো আসতে বলেন কে? আমি আর আপনি তো এতটা কমজোর যে আমি আমার চেহারার পিছনে, চেহারার উপরে কি আছে আয়না ব্যতীত দেখতে পারি না, ঠিক না ভাই? ঠিক। তো আমি আর আপনি কিভাবে রাষ্ট্রের জন্য সবকিছু হব? রাষ্ট্রকে হেফাজত করা, রাষ্ট্রকে বরকতপূর্ণ করা, এটার দায়িত্ব কার? দায়িত্ব কার? মদিনাবাসীকে বরকতপূর্ণ করেছেন কে? যেই মদিনাবাসী ইয়াসরিব নামে ছিল সেখান থেকে তাইয়্যিবা হলো, এটা করেছেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? সুতরাং মমিন মুসলমান মনে কষ্ট নিবেন না, বুঝিয়া দেখবেন গণতন্ত্র আমরা খেতে খেতে এমন হয়েছে যে গণতন্ত্র ব্যতীত আরও যে কোনো রাষ্ট্রের জন্য, জাতির জন্য, বিশ্বের জন্য কোনো মুক্তির পথ রয়েছে, এটা আমি আর আপনি বর্তমানে জানি না। আমি আর আপনি কি, আমরা ওলামায়ে কেরামও বুঝি না। আমরা দিনের যারা পাণ্ডিত্য অর্জন করেছি আমরাও মনে করি না এই গণতন্ত্রের পিছনেই থাকতে হবে। আমি আপনাদেরকে বলে যাই, আপনারা যারা বিবেক সম্পন্ন রয়েছেন বলেন দেখি, প্রস্রাব দিয়ে অজু করে যদি আপনি সারা রাত্র তাহাজ্জুদ পড়েন, আপনার তাহাজ্জুদ আল্লাহর কাছে যাবে? বলেন বাবা যাবে?
যে শিরিকের বিরুদ্ধে আল্লাহ বলে দিয়েছেন সবচাইতে জঘন্য, সবচাইতে ঘৃণিত আমি রবের নিকটে শিরিকের গুনাহ, আমি সব গুনাহ মাফ করে দিতে পারি তাওবার সঙ্গে, কিন্তু বান্দা শিরিক থেকে যদি তুমি মুক্তি না হও, তুমি যদিও মুসলমানের ঘরে হও, তোমার হাসর নাসর হবে ইহুদি আর নাসারা আর মুশরিকিনদের সঙ্গে। নাউজুবিল্লাহ বলবেন না? তো গণতন্ত্রের মূল ধারা, মূল উৎসই তো হলো শিরিক, ঠিক না ঠিক? সুতরাং ওই গণতন্ত্রের সঙ্গে গিয়ে আমি আর আপনি যদি রাষ্ট্র খেলাফত ব্যবস্থা কায়েম করতে চাই, খোদার কসম করে বলি, ওই প্রস্রাবের পানি দিয়ে, ওই প্রস্রাব দিয়ে অজু করে যেমনিভাবে আমার আর আপনার নামাজ হওয়ার স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে, ঠিক তেমনিভাবে গণতন্ত্রের সঙ্গে আতাত করে কেউ আমি আর আপনি যদি ইসলামী রাজ কায়েম করতে চাই, আমার আর আপনার ওই দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে, ঠিক না ঠিক? স্বপ্ন পূরণ হবে না।